আসসালামু আলাইকুম। আজগো আইছি কাশিমপুরের রয়নার বাজার, অনেক সুন্দর গ্রামীণ পরিবেশ, বুঝছেন? আজগো আজ রমজানের মাসে সবাই বাজার করতে আয়, আজগো মুই আইলাম। কি সুন্দর পরিবেশ, আজগো আমি ঘুরে ঘুরে দেখাম, বুঝছেন? আজগো মোর লগে থাহেন, পরিবেশ কারে কয়, আর বা কাঁচা তরকারি, মাছ মাংস অনেক পাওয়া যায়, বুঝছেন? এখানে সব টাটকা। আজকে আমি সব ঘুরে ঘুরে দেখাম, মোর লগে থাহেন। কাশিমপুর বাজার দিয়ে সামনে গেলে পূব দিকে, বুঝছেন, রয়নার বাজার। এখানে গ্রামগঞ্জের সব মানুষ এখানে আয়, দূর দূরান্ত থেকে মানুষ আয়, বুঝছেন? কি বাজার, আরে বাবার বাবা, বিশাল বড় বাজার। এই বাজারে আমরা আইলে বুঝবেন না রয়নার বাজার কত সুন্দর বাজার। এই বাজারের মধ্যে সব কিছু পাওয়া যায়। আজ সব ঘুরে ঘুরে আমাকে দেখাম। দেখছেন না বাইরে কি আকারে সবজি, আরে বাবা রে বাবা, ওদিকে দেন পটল, বাইগুন, তরি তরকারি শেষ আছে। আরে সুবহানাল্লাহ, টমেটো চাই রয়েছে, আর কদু ভেটকাই রয়েছে, মানুষে কেনেও না, এত সস্তা সস্তা এই বাজারে, বুঝছেন? দেখছেন এই পাশের বৌদি আবার করলা লইছে, তিতে করলা। কইলাম কত করে কেজি? কয় 25 টাকা করে কেজি। নেবা কয় কেজি? মুই কইলাম মোর লাগবে না তিতে করলা। আর কদু দেখছেন, দেশি কদু, আরে সুবহানাল্লাহ, চাচাই বইবে ঝাড়তে আছে, কয় আর বেটা এত হইছে, মানুষ কিনুনের লোক নাই, এত তরি তরকারি ওঠে এই বাজার, বুঝছেন? রয়নার বাজার এমনি নাম করা, ছোটকাল থেকে শুনছি, বুঝছেন? কি আকারে শাক সবজি, তরি তরকারি, ফলের দোকান, মুদির দোকান, কত রকমের বাইগুন, টমেটো, পেয়ারা, আলু, আমড়া, তরমুজ, সুবহানাল্লাহ, এত ফল খাওয়ান যায়। দেখছেন আপনি, লোক আর লোক, খাওয়ানোর শেষ নাই, লোকেরও শেষ নাই, জাগারও শেষ নাই। ওরে সুবহানাল্লাহ। দেখছেন টমেটো 15-18 কেজি, লাউ শাক, কদু, আবার ধনিয়া শাক, ওরে সুবহানাল্লাহ। এই পাশে ভাই ডাকতেছে, ভাই 2 কেজি 15 টাকা, 2 কেজি 15 টাকা টমেটো, হ্যাঁ, নেওয়ার লোক নাই। দেখছেন কত পদের। এই পাশে ভাই দূরে রাওয়া লই বই রিসিভ করেন, কত করে রাওয়া? কয় দুইটা নিলে একদম 1200 টাকা নেন। তার মুই কইলাম না, 1000 টাকা দেন তা দেন, দেশি রাওয়া খাইতে যে মজা, আরে সুবহানাল্লাহ। দেখছেন দেশি ক্ষীরই, আরে সুবহানাল্লাহ, এই ক্ষীরই কি যে মজা, দেশি ক্ষীরই। পরে চাচারে কইলাম, চাচা ক্ষীরই কত করিয়া? কয় 2 কেজি 15 টাকা বেটা নেতার বার। কাঁচামরিচ কইলাম, কাঁচামরিচ কত করে কেজি? কয় পোয়া 10 টাকা 40 টাকা কেজি। কয় যে যেটা নিতে পারো, আজ নেও দিয়ে অফার আছে। আমি কইলাম, যাই চাচা, এখন আলু কিনবো। চাচাদা জিজ্ঞেস করলাম, চাচা আলু কত করে? কয় 7 কেজি 100 টাকা। আমি কইলাম, পেঁয়াজ কত করে? কয় 2.5 কেজি 100 টাকা, যে যেটা নেও অফার আছে আজকে। কইলাম, দেন দিই পেঁয়াজ 2.5 কেজি 100 টাকা দেন, পেঁয়াজ তো ভালোই আছে। এখানে আমি সব জিনিস টাটকা আছে, কোনো জিনিস ঝামেলা নাই, বুঝছেন? আমি যে যেটা নেন কোনো ঝামেলা নাই, এখানে নির্দ্বিধায় আইতে পারেন, বাজার করে আমার টাকাও পড়বে, আমার বাজারও ভালো পাইবেন, বুঝছেন? রয়নার বাজার আসলেই খুব সুন্দর এবং পরিবেশ ভালো, তরি তরকারি ভালো, জিনিসপাতি ভালো, সব আজ ঘুরে ঘুরে আমাকে দেখাম।
আর একটু পরে এখানে যে লোক হইবে, এখন রোজা কালের দিন তো, এই জন্য মুই সকাল সকাল আইছি, লোকজন একটু পর আইবে। যে লোক হইবে এখানে দেখবেন না, লোকের শেষ নাই এখানে বাজারে, বুঝছেন? সব জায়গাতে লোক হয়, কোনাবাড়ি গো নেয়, কাশিমপুরে গো নেয়, ওদিকে ওই ইতে নরসিংপুর কোনো লোক হয়, লোকের শেষ নাই এখানে, বুঝছেন? একটু পর দেখবেন আর কি লোক হয়। এই পাশে আবার এক ভাই জুতা লই এসে, কইলাম কত করে? কয় ভাই একদম 50 টাকা করে জোড়া, আমি যে যেটা নেয় না এখানে। আমি কইলাম জুতা তো ভালোই আছে, এক জোড়া লই যাই দিয়ে আজগো। দেখছেন এই এবার তেল ভাঙ্গাইয়া সরিষা ভাঙ্গাইয়া সরিষার তেল বেচে এখানে, ভাঙ্গায় আবার এই পাশে ভাই বেচে। দেখছেন এই সব টাটকা, সব জিনিসে কোনো ভেজাল নাই এখানে, বুঝছেন? সরিষার তেল নেবেন একাল নাহে মাহে মুহে মাখবেন। আমরা এই পাশে চাচা বেল লই বেরোচ্ছি, কইলাম বেল কত করে জোড়া? কয়টা 20 টাকা জোড়া, এটা 15 টাকা জোড়া, যে যেটা নেয় পাহা বেল গাছ পা, আমি নেবেন আর খাইবেন। কি সুন্দর পরিবেশ দেখছেন, খাওয়ানোর শেষ নাই এখানে। এই পাশে আবার ভাই এবার দেখছেন এই কোয়েল পাখি লইছে, ছোট দেশি বাচ্চা মুরগি লইছে, যে যেটা নেয় ভাই বেচার জন্য লইছে। দেখছেন এ খাওন, আরে সোবাহান আল্লাহ, কত পদে যে খাওয়ানোর বস্তা ভরে রাখছে, আমি কোনটা খাইবেন, সব এখানে জিনিস আছে, বুঝছেন? এই পাশে আবার ভাই উন্দুর মারা তেলাসোরা মারা ওষুধ ব্যস্ত আছে, দেখছেন ভ্যানে করে। আমি কোন জিনিসটা না আছে এখানে নাই, আপনি সব জিনিস পাইবেন এখানে, বুঝছেন? দেখছেন পাতাকপির রং, আরে সোবাহান আল্লাহ, পাতাকপি রে চিংড়ি মাছ দিয়ে ভাজলে কি মজা লাগে, ধনিয়া পাতা দিলে লগে। ওদিকে কদু শাক দেখছেন, চাচা দাঁড়াই রয়েছে, যে যেটা নাও। আমার কয় বেড়া কোনটা নেবা, আমি কই নিমো না, সব ঘুরিয়ে লই আগে। দেখছেন তরমুজ, তরমুজ কারে কয়, দেখছেন খাইবে না, দেখ কাটতে থইছে ভাই, কয় অনেক কয় তরমুজ লাল হইবে না, মিষ্টি লাগবে না, সেই জন্য আবার কাটতে শ্যামল বানাই রাখছে। আমি কইলাম তরমুজ কত করে? কয় ভাই পিস হলে 200 250, যে যেটা নেয় কেজি নিতে পারে। আমি কইলাম কেজি নেবো না, আমি পিস কত করে? কয় পিস 250 টাকা। ওই একজন এবার কেজি মেপে নিতে আছে, কেজি নিলেও পারেন, আমি এই পিস নিলেও পারেন, যে যেটা নেয়, বুঝছেন? তরমুজের শেষ নাই এলাকায়, বুঝছেন? এখানে আবার চাষমায় কলা লইছে, কইলাম কত কত করে আলি? কয় আলি না আবার ফানা, ফানা কত করে? কয় ফানা 25 টাকা করে ফানা, তুমি কোন ফানা নেবা? আমি কইলাম মোর এক ফানা দিলে হইবে। কয় বেটা 40 টাকা মিলে দিই, দুই ফানা দিয়ে দিই। এইবার মোরে আবার দুই ফানা দিলে কলা দেখছেন কত সুন্দর, আরে বাবার বাবা পাহা কলা খাইবেন রমজান মাসে। এখানে রমজান মাসে কত এত পদের যে খাবার ওঠে, খাওয়ানোর শেষ নাই এখানে।
এই পেশে আবার ভাইলে কত কইলাম, ভাই এবার হ্যাঁ মাইয়ে লগ লইছে। আমি কইলাম, ও মনু তুমি আইছো? কয় আব্বার লগে আইছি, আব্বা একলা পারে না সাহায্য করতে, এই যে হাক টাক লই আইছি আব্বার লগে। কয় মুই আব্বাই বেসে আর মুই টাহা লই, বুঝছেন? আমি কইলাম বেসো তোমরা হাক বেসো আজকে। এখানে আবার দেখছেন শুটকি মাছ, লটকি বিভিন্ন পদের শুটকি আছে, মুই সব নাম জানি না, চিংড়ি শুটকি মাছ আছে। পরে কইলাম চাচা কত করে? কয় এক সের সস্তা আছে, তুমি কোনটা নেবা মরে ক। আমি কইলাম চাচা শুটকি মাছ তুমি খাই না। এই পেশে আবার চাচা ঈদের বাজার লাগাই দিয়েছে, দেখছেন লুঙ্গি পাঞ্জামা ফতুয়া সব লই বইছে, যে যেটা নেয় আজকে এখানে আজকে সব দেওয়া মামা। আজকে রয়নার বাজারের আমের বিভিন্ন গ্রামীণ পরিবেশের মধ্যে যে বাজারগুলো বসে, বিভিন্ন শাকসবজি, তরি তরকারি, মাছ মাংস আমাকে দেখাইলাম আজকে। আমের আমার লগে থাকেন, আজকে সামনের দিক যামু। দেখছেন কি সুন্দর পরিবেশ রয়নার বাজারে। আগের নাম শুনছি, বিভিন্ন চ্যানেলে দেখছি, আজকে নিজেই আইলাম। দেখছেন পরিবেশ কারে কয়, ভাইরা বিভিন্ন জনে বাজার টাজার করে হেলাইতে হওয়াইয়া বাজার করে যাইতে সবাই, দেখছেন কি সুন্দর পরিবেশ। এখন সামনে যামু আজকে বিভিন্ন এখন মাছ মাংস কিনবো, তরি তরকারি আরো অনেক কিছু কেনার আছে, আজকে আমাকে দেখামু সব, বুঝছেন? এখন গো জিনিস আমি সব টাটকা পাইবেন, কোনো মেডিসিন মেডিসিন পাইবেন না, কিছু পাইবেন না, সব জিনিস পাইবেন টাটকা, বুঝছেন? আমেরা আজগো আমি মোর লাগে থাকেন, সামনের দিকে যামু, আইন আজগো হলুদ মরিচ কিনবো। দেখছেন হলুদ মরিচের দোকানে আইছি, মশলা, কি সুন্দর পরিবেশ। চাচারে কইলাম চাচা এই লং 100 গ্রাম কত, জিরে 100 গ্রাম কত, দারচিনি লং এগুলো কত করে 100 গ্রাম করে? কয় বেটা 100 গ্রাম করে আগে ল, হলুদ মরিচ তো লইছো না, এগুলো ল, আমি তোমাদের দাম কমাই রাখতে আসি। আমি বললাম তাহলে দেন কমাই একটু রাখ। ভাই কইতেছে অত্র এলাকার মধ্যে মোর হানে মশলার দাম কম, আমি যে যারা নেন আপনি নির্দ্বিধায় নিতে পারেন, বুঝছেন? মোর হানে তোকমা টোকমা আছে, কোনটা লাগবে না তোকমা নেন, এসবগুলো বসিয়ে নেন, ওই মোর ভাই হয়, বুঝছেন? হাতে দিয়ে আমি সব নেন, একসাথে দাম ধরে রাখবো অনেক। পরে কইলাম তাই দেন দিয়ে মোরে তোকমা টোকমা দেন। এই পেশে ভাই এবার মশলা ব্যস্ত আছে কম দামে, কয় ভাই ওখান দিন আমি কয় ওখান দিন আমি দিয়ে পরে নেবো। দেখছেন এই দানাদার কারে কয়, ছোটোকালে খাইছি দানাদার, ইয়ে জিলাপি, খুরমা, মনেক্কা, কত পর্যায়ে ওরে গ্রামের মতো একটা বুঝে কি মগো দেশের মতো বাজারে আইছি ঘুরতে। দেখছেন কত সুন্দর পরিবেশ। এই পেশে আবার একজন দেখছেন ওই ফিলিপাইনের দুইজন লোক, হেরা আবার Bangladesh এ চাকরি করে আইছে এই বাজারে কেনাকাটা করার জন্য। দেখছেন জিলাপি, আরে সোবাহান আল্লাহ। ছোটকালে মসজিদে শুক্রবার যাইতে মিলাদ পড়তে, মিলাদ পড়লে জিলাপি দিত, আর এই জিলাপি আর মানুষের খাইতেও চায় না, কারণ মানুষের উন্নতি হয়ে গেছে, বুঝছেন? দেখছেন জিলাপির পেঁয়াজ কেমনে মারতে আছে, অনেক মানুষ কয় না তোর মধ্যে জিলাপির পেঁয়াজ মারিস না, কথায় এই জিলাপির পেঁয়াজ এখানে দেখছেন টাটকা বানাইতেছে, টাটকা ভাজতেছে, টাটকা বিক্রি করতেছে। দেখছেন লেবু, আরে সুবহানাল্লাহ। জিজ্ঞেস করলাম চাচা লেবু কত করে আলি? কয় বেড়া লেবু নেবার এই রোজার মধ্যে লেবু তো একটু দাম বেশি, তো লও 40 টাকা আলি। আমি কইলাম একটু কমায় না?
কয় কম টম নাই বেড়া, লেবু এমনি পাওন যায় না। পরে কইলাম দেন দি দুই আলি। এখন যামু একটা কাশি কিনে, দেখছেন এই কাশির দোকানে আইছি, কাশি, আরে সোবাহান আল্লাহ, 40 টাকা পিস কাশি। এই কাশিতে কত ধান কাটছি ছোটকালে। দেখছেন এই মাছের বাজার ঢুকছি, মাছ আজগো লইমু, যা পামু সব দেশি মাছ তো, আজগো মাছ কিনে এলাম হো আইয়া। মাছের বাজার দেখছেন, বিশাল বড় মাছের বাজার। এই পাশে গোস্তের দোকান আছে, আমি যে যেরা নেন মাছ, আজগো মাছই কিনবো, আজগো মাছ কিনে এলাম হো আইয়া। এই গাজীপুরের মধ্যে কাশিমপুরের রয়নার বাজার আমি বিশাল বড় মাছের বাজার। এখানে সব পদের মাছ পাওয়া যায় টাটকা। গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় বাজার মাছের বাজার, বুঝছেন? এখানে আইলে আমি যে মাছটা লাগবে ওই মাছটাই কিনতে পারবেন, কোনো মাছের শেষ নাই এখানে। মাছ ভাই, এখানে যে দেখলাম আজ ওরে মাছ রে, মাছের শেষ নাই এখানে। এলে গরুর গোস্তের দোকান, আরে বাবা দেশি গরু কাটে আর বিক্রি করে। দেখছেন তেলাপিয়া মাছ ভেটকাই ভেটকাই রয়েছে তাজা, আরে বাবা লাফাইতে আছে। ওই পাশে দেখছেন এই গোস্ত ব্যস্ত আছে, মাছের গোস্ত সব আমি একাকার হয়ে রয়েছে বাজারে, বুঝছেন? দেখছেন কত জেতা বড় বড় একটা ইলিশ মাছ, আরে সোবাহান আল্লাহ, এত বড় ইলিশ মাছ। কইলাম ইলিশ মাছ কত করে চাচা? কয় ইলিশ মাছ সস্তা আছে বাবা, আলি নেবা না কেজি নেবা? আমি কইলাম আলি কত করে, কেজি কত করে? কয় কেজি 800 আর আলিও আমি 750, যে যেটা নেয়। আমি কইলাম দেন দি। আজ দেখছেন মাছের বাজারে শেষ নেই, কোন পদের মাছ নেবেন, দুরা মাছ থেকে আরম্ভ করে ইলিশ মাছ পর্যন্ত সব পদের মাছ এই বাজারে পাওয়া যায়, বুঝছেন? এই পেশার বাইরে কইলাম ভাই কি করেন ভাই? ভাই গুড়া মাছ নিয়ে মুই দেখি না কেন দেখা যাচ্ছে। আমি কইলাম নেন দি, গুড়া মাছ খেলে তো আমরা শরীর জুতি পারে। দেখছেন ভাই এবার কইতেছে ভাই কার কি লাগবে, ভাইয়ের মতো বাঁচছে নিতে পারেন মাছ, মাছের শেষ নেই আজগো। এই এলে মুরগি গিলে কলজা পাও আছে, আমি যা মন চায় হ্যাঁ নিতে পারেন, বুঝছেন? বাজারে মাছের শেষ নাই, মাংসের শেষ নাই, ইলিশ মাছের শেষ নাই, সব পদের মাছ আছে এখানে, বুঝছেন? আপনারা যারা দেশি মাছ খাইবেন, টাটকা মাছ খাইবেন, হ্যাঁ কাশিমপুর রয়না বাজার আই পারেন, বুঝছেন? এখানে মাছ সব পদের মাছ আছে, বুঝছেন? চিংড়ি মাছ থেকে শুরু করে হলা চিংড়ি, গদা, কারালি, আমের এই বিলাতি মাছ শুরু করে যা আছে সব এখানে পাইবেন, বুঝছেন? মাছ শেষ নেই, কাতল মাছ, রুই মাছ, ওরে সোবাহান আল্লাহ রে, সাগরের মাছ পর্যন্ত আছে এখানে, বুঝছেন? কোনটা লাগবে আপনারা সবাই এখানে আই পারবেন। দেন এই পাশে একটা হাতির নেন মাছ হওয়াই রাখছে, আরে সোবাহান আল্লাহ, এত সস্তা মাছ, দেখছেন? আর একটু লোক হইবে না বেশি, মাছ চলবে মানে মাছও থাকবে না, বিভিন্ন জন লোক আয় তো এখানে, লোকেরও শেষ নেই, মাছেরও শেষ নেই, দেখছেন? সব পদের মাছ পাইবেন এখানে।
আজকে দেখছেন এই রয়না বাজারে সকালের পরিবেশ, মাছের অবস্থা। আর মাছ তো এনতে উঠতে শেষই হয় না, সে মাছ আইতেছে ট্রাক ভরিয়া, ট্রাকে ট্রাকে মাছ আইতেছে। আজগো আমাকে মাছ দেখামু, বুঝছেন? আজগো মুইও যাবো না, সব মাছ আজ দেখমু, আমাকেও দেখামু, তারপর বাসার দিক যাবো, বুঝছেন? আজ মাছও কিনবো, অনেক পদের মাছ কিনছি, আর যা আছে বাকি আজকে সব কিনবো, বুঝছেন? এখানে মাছের শেষ নাই এই এলাকায়। আজ গরু গোস্ত নিম, বুঝছেন? ওই যে এক ভাই কইতেছে, ভাই 650 টাকা কেজি লইয়া যান, সিনের গোস্ত নেন। বলে মুই কইলাম, মুই 1 কেজি নিম আজ, দাঁড়ান, গোস্ত আজ কিনে এলাম হওয়াইয়া। দেখছেন দেশি টাকি মাছ, এই যে লাউ দিয়ে রানলে কি যে মজা লাগে। আরে সুবহানাল্লাহ, মাছ আর মাছ, ওরে সুবহানাল্লাহ, এত মাছ ওরে এই বাজারে আজ প্রথম দেখলাম, বুঝছেন? আজকে আমি গাজীপুরের মধ্যে রয়নার বাজার অনেক নামকরা বাজার, আজ ঘুরে ঘুরে দেখাইলাম, শাকসবজি দেখাইলাম, মাছ মাংস দেখাইলাম, ফল ফলাদি দেখাইলাম, বিভিন্ন জিনিসপাতি আজ ঘুরে ঘুরে দেখাইলাম, বুঝছেন? বিশাল বড় বাজার, বাজার আমের কাপড় চোপড়ের দোকান আছে ওই পাশে, সব ঘুরে ঘুরে আজ দেখাইতে পারি না। আগামী দিন আবার আমাকে এক সময় আসছে, আমাকে ওই কাপড় বিভিন্ন এই মুদির দোকান এগুলো সব ঘুরে ঘুরে দেখাম, বুঝছেন? এখন বাসার দিক যামু, সময় হয়ে গেছে। আমাকে ওই কাশিমপুর রয়নার বাজারে দাওয়াত রইলো, সবাই এখানে আইবেন, বিভিন্ন মাছ মাংস কিনবেন। আগামীতে আবার আমাকে দেখামু ওই যে আমার বিভিন্ন পিছনে যে মার্কেট আছে কাপড়ের, তারপর মুদি দোকান আছে, বিভিন্ন পাইকারি দোকান আছে, এগুলো দেখাম, বুঝছেন? সবাই ভালো থাকবেন আর মোর জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আগামীতে আবার দেখা হইবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।